বন্ধুরা, আমরা দেখেছিলাম যে জুলাইতে কিছু ফোন ইন্ডিয়াতে লঞ্চ হয়েছিল এবং কিছু ফোনের লঞ্চ হওয়ার কথা কিন্তু অগস্টেও আছে এবং কিছু ফোন হয়তো এখনও লঞ্চ হয়নি যেগুলো জুলাইতে লঞ্চ হওয়ার কথা ছিল। তো আজকে কথা বলবো এরকম পাঁচটা ফোন সম্পর্কে যে ফোনগুলো আপনি সম্ভবত আগস্ট মাসে মানে এই মাসে দেখতে পারেন। তবে চলুন শুরু করি বেশি সময় নষ্ট না করে। দেখুন, প্রথম যে ফোনটার কথা বলবো সেটার নাম হচ্ছে হনার। হনার অলরেডি আপনি জানেন ইন্ডিয়ান টপ ফাইভ স্মার্টফোন কোম্পানির মধ্যে একটা হয়ে গেছে। তাদের মিড রেঞ্জে অনেকগুলো ফোন খুব বেশি বিক্রি হয়েছে এবং খুব বেশি রেসপন্স পেয়েছে। ঠিক এরকম একটা ফোন লঞ্চ হতে পারে ইন্ডিয়াতে honor play, যেটা গেমিংয়ের জন্য, বেসিক্যালি গেমিং, যারা গেম খেলেন তাদের জন্য অপটিমাইজেশন করা হবে। Turbo boosting technology, turbo boosting graphics technology থাকতে পারে ফোনটার মধ্যে এবং ফোনটার লুকস আমরা একই রকম দেখবো যেরকম ফ্ল্যাগশিপ ফোনও দেখছি হনারের। তো হনারের এই ফোনটা নিয়ে আশা করছি আমরা যে অ্যাকর্ডিং টু লিক্স কি অগস্টের মাঝামাঝি এই ফোনটা লঞ্চ হতে পারে ইন্ডিয়াতে। নেক্সট যে কথাটা বলবো সেটা হচ্ছে Mi A two. Mi A two already আমরা জানি যে চায়নাতে লঞ্চ হয়ে গেছে এবং ইন্ডিয়াতে এটা লঞ্চ হবে। এটা মনু কুমার জৈন, যিনি মানে শাওমির হেড আছেন ইন্ডিয়া, তিনি টুইট করে জানিয়েছেন আট তারিখে এই ফোনটা আপনি দেখতে পারেন, সম্ভবত অ্যামাজন এক্সক্লুসিভ এই ফোনটা হতে পারে। ওকে, তো এমআই এ টুর স্পেসিফিকেশন আপনি অনেকেই জানেন, বারো প্লাস কুড়ি রিয়ার ক্যামেরা, ফ্রন্টে twenty megapixel camera, Qualcomm six sixty দিয়ে আসবে ফোনটা। প্রাইস ইন্ডিয়ার জন্য কত করা হবে এখনও ঠিক বলা যাচ্ছে না, একটু ওয়েট করতে হবে, একটু চাপেও আছে কারণ ফোনগুলো অনলাইন মার্কেটে এলেও ঠিকমতো অ্যাভেলেবেল হয় না, এই নিয়ে কিন্তু অনেক অভিযোগ রয়েছে ইউজারদের থেকে। পরের যে আপডেটটা সেটা হচ্ছে অবশ্যই ফ্ল্যাগশিপ ফোন নোট নাইন সম্পর্কে, এবং নোট নাইন সম্ভবত লঞ্চ হচ্ছে নিউ ইয়র্কে। এবং আমরা দেখেছি যখনই এরকম কোম্পানি মানে স্যামসাং নিউ ইয়র্কে লঞ্চ করে বা দেশের বাইরে লঞ্চ করে, খুব তাড়াতাড়ি আমাদের দেশেও এই ফোনটা লঞ্চ হওয়ার জন্য কিন্তু লিস্টেড হয়ে যায়। মানে আশা করতে পারি এটা অগস্টে আসতে পারে। খুবই খুব একটা ডাউট আছে অগস্টে লঞ্চ হওয়ার পরে কি ইন্ডিয়াতে ফার্স্ট ফেজে দেবে কি না বা কত তারিখ তারিখে আসবে। ধরে রাখুন অগস্টের শেষের দিকে এটা আসতে পারে। ওকে, তো এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে Motorola Moto G six, yes Moto G six already launch হয়ে গেছে এবং মোটো জি সিক্স প্লাস কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ হতে পারে। এখানে কিন্তু কনফিগারেশনের টক্কর থাকে এখানে, কারণ এখানে ক্যামেরা যদি দেখেন আপনি শাওমির সঙ্গে এরা কম্পেয়ার করতে পারে। মোটোরোলা জানি না মাঝখান থেকে খানিকটা হারিয়ে গেছে আমার মনে হয়, কারণ মোটোরোলার ফোন নতুন ফোন অতটা সাড়া ফেলতে পারে না যতটা আগে ফেলতে পারতো মোটোর দু বছর আড়াই বছর আগের ফোনগুলো। জানি না, ঠিক আছে মোটো এই ফোনটা আসে, আপনারা দেখে নিতে পারেন ফোনটার স্পেসিফিকেশন, আর আশা করছি মিড অগস্টের ফোনটা লঞ্চ হবে। এবার আর একটা আপডেট সেটা হচ্ছে নোকিয়া ইউজারদের জন্য। নোকিয়া ফোন লঞ্চ করবে ফাইভ পয়েন্ট ওয়ান ইন্ডিয়াতে আমরা আশা করতে পারি, কিন্তু নচ ডিসপ্লে নিয়ে অনেকেরই আশা যে নোকিয়া ফোন লঞ্চ করুক, সেটা এক্স সিক্স হোক এক্স ফাইভ হোক, কিন্তু হয়তো আমরা এই ধরনের ফোন দেখতে পাবো না ইন্ডিয়াতে খুব তাড়াতাড়ি। ফাইভ পয়েন্ট ওয়ান দেখতে পাবো খুব সম্ভবত প্রথম বা দ্বিতীয় উইকে আগস্টের। আমি জানি না নোকিয়া এটা কেন করছে, কারণ যে ট্রেন্ড চলছে, ট্রেন্ডটাকে যদি নোকিয়া না ধরে তাহলে কিন্তু নোকিয়ার ক্ষেত্রেই প্রবলেম মার্কেট শেয়ারকে বাড়ানো বা ধরে রাখা। আপনাদের মতামত জানাবেন। দেখুন, এই পাঁচটা ফোন প্রবলি আসতে পারে, কোনো ফোন হয়তো অগস্টে নাও আসতে পারে, অগস্ট বেশ শেষের দিকে না এসে পরের মাসে মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকেও আসতে পারে। মোটামুটি একটা লিক্স রিউমার্স থেকে এগুলো জানা গেছে। আশা করি ভিডিওটা আপনাদের ইউজফুল লাগবে। যদি মনে হয় এই ভিডিওটা শেয়ার করতে পারেন অন্য বন্ধুদের কাছে যারা ফোন কিনবেন বা ভাবছেন, টেকনোলজি আপডেট রাখেন তাদের কাছে, তো এটা শেয়ার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আবার দেখা হবে। Thank you.